নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। বেশ কয়েকদিন ভিডিও দিইনি, নিম্নচাপের জেরে মানে ভীষণ ভীষণ বৃষ্টি হয়েছে। রান্নাঘরে তো এখন আর রান্নাই করা যাচ্ছে না, একদম চারদিক থেকে জল এসে রান্নাঘরটা পুরো কাদা কাদা হয়ে গেছে, পা দেওয়া যাবে না।
তবে আজকেও প্রচুর কাদা রান্নাঘরে।
আর আকাশটা আজকে একটু পরিষ্কার পরিষ্কার লাগছে, তাই দেখালাম আপনাদের সঙ্গে। আর আজকে আমি সহজভাবে একদম বাড়িতে থাকা চাল দিয়ে বিরিয়ানি রান্না করব। সমৃদ্ধ বেশ কয়েকদিন বায়না ধরেছে, তাই আজকে বিরিয়ানি বানাবো। এখানে প্রথমেই একদম দেখুন জল দিয়ে এর মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি আর ঘি দিয়েছি, গোলাপ জল, কেওড়া জল অল্প করে দিয়ে লবণ দিয়ে চাল দিয়ে দিয়েছি। এখানে আলুগুলো বেশ বড় বড় সাইজের করে কেটে রেখেছি, দেখুন এই যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিলে একটু হাফ সেদ্ধ হয়ে যাবে, তারপরে ভাজবো। বেশ বড় সাইজের করে কেটেছি তো, তাই ভাতের মধ্যেই দিলাম যাতে অনেকটা সেদ্ধ হয়ে যায়। আপনারা প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই যে চিকেনের পিসগুলো দেখুন বন্ধুরা, বড় বড় করেই কেটে নিয়ে এসছে। বাড়িতে যেই চালেরই ভাত খাওয়া হয় আজকে সেই চালেরই বিরিয়ানি করব, খুব সহজে আর কিন্তু খেতে খুবই টেস্টি হবে। আমি চিকেনটা ভালো করে ধুয়ে নেব। চিকেন একদম ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য একটু তেল দিয়ে মাখিয়ে নেব। আজকে লেগ পিস নেই, আজকে সব একদম গাদা।
আমি বিরিয়ানি খাবো খাবো না।
হুম, খাবি না? এই যে তেল। আজকে চিকেন আর আলাদা করে ভাজার দরকার হবে না, কারণ লেগ পিসগুলো থাকলে ভেতরের হাড়টা বেশ শক্ত হয়, একটু আলাদা করে ভাজতে হয়। আজকে একদম সহজে তাড়াতাড়ি হয়ে যাবে। ভাতের ঢাকাটা খোলার সঙ্গে সঙ্গে কেমন গন্ধ বেরোচ্ছে বল। আর এই ভাত যে দেখুন বন্ধুরা, এই যে বাড়ির চাল, প্রায় এইট্টি পার্সেন্ট মতো করে নিয়ে এবার এখান থেকে ভাতের মারটা ঝেড়ে নেব। ভাতের মারটা ঝাড়ার পরে আলুটা বের করবো।
ভাত একদম ঝরঝরে হয়েছে, আলুও হাফ সেদ্ধর থেকে একটু বেশি হয়েছে। আলু যে শক্ত থেকে যায় সেটা আর হবে না। ভাতটাও দেখুন বন্ধুরা কতটা ঝরঝরে একদম, দেখুন এই যে। আমি আবারও গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। আমি পুরো রান্নাটাই একদম সরিষার তেলেই করছি। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখান থেকে কিছুটা পেঁয়াজ নিয়ে আমি বেরেস্তা ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ। আর এই বিরিয়ানির মধ্যে কিন্তু বেরেস্তা ভাজাটাই বেশ ভালো লাগে। এটা ভাজ বেরেস্তাটা কিন্তু একদম খুব ভালো করেই ভাজা হয়ে গেছে, এই যে দেখুন। এবার নামিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে ঝরিয়ে নামিয়ে নিলাম। এবার আলুগুলো ভাজবো। দেবো একটু লবণ, লবণ
ভাত কিছু কিছু একটা দুটো ভাতও ভাজা হয়ে গেছে।
ভাত থেকে গেছে একটা। দেখুন কড়াইয়ের গায়ে একদম লাগছে না, তার মানে আলুটা মানে ঠিকই আছে, একদম বেশি সেদ্ধ হয়ে গলে যায়নি। আলুগুলো লাল করেই বেশ ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আজকে বাড়িতে তিনজন খাবো, তাই আজকে বিরিয়ানির পরিমাণটাই কম।
আমি বাবা।
কড়াইতে এবার দিয়ে দিলাম তেল। এখানে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা এলাচ আর একটা দেখুন এই যে দারচিনি। এগুলো একটু তেলের মধ্যে ভাজা হতে হতে দিয়ে দেবো অল্প একটু গোটা জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। এবার এই সব কিছু একটু ভালো করেই ভাজবো। পেঁয়াজ ভাজা ভালো করেই হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার লঙ্কা আর হলুদটা একটু তেলের মধ্যে ভালো করে একটু কষিয়ে নিলাম। লঙ্কার যে ঝালটা থাকবে সেটা একটু কম হবে। আদা বাটা, এর মধ্যে দেবো একটু লবণ। মশলার জন্য কিন্তু আমি লবণ দিইনি একদম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম।
এবার একদম ভালো করে কষিয়ে নেব। আর একটু জল দিয়ে দেবো। মশলাটা একদম খুব ভালো করেই কষানো হয়ে গেছে, এই যে তেলও দেখুন ছেড়ে গেছে। এবার আমি এখানে হলুদ, লবণ আর তেল মাখানো চিকেনটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো এই যে কেটে রাখা টমেটো। এবার এটা ঢাকা দিয়ে ভালো করে একটু কষাবো। চিকেন একদম খুব ভালোভাবে একদম কষানো হয়ে গেছে, কতটা তেল ছেড়ে গেছে দেখুন বন্ধুরা, আর খুব সুন্দর একদম সেদ্ধও হয়ে গেছে। এবার এখানে এই যে সেদ্ধ করে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে একদম সামান্য একটু জল দেব, একটু গ্রেভি যেহেতু দরকার আছে। কালারটা কিন্তু একদম সেই কালার হয়েছে। আলুটাও একটু মশলার সঙ্গে কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো একদম সামান্য একটু জল। দেখুন এই যে চিকেনের গ্রেভিটা দেখুন বন্ধুরা, এইভাবেই রেখেছি, একদম পুরো রেডি হয়ে গেছে। এর মধ্যে সামান্য একটু বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। এবার আমি বিরিয়ানি পাট করে নেব। মিঠা আতর দিয়ে দেবো, গোলাপ জল দিয়ে দেবো, কেওড়া জল। এবার একসঙ্গে আতরের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবার পাটটা করব। এখানে নিয়ে নিয়েছি ঘি। ঘিটা এই ডেকচির গায়ে ভালো করে একদম মাখিয়ে নেব। ভাতটা এবার গরম লাগছে, উপরের ভাতটা একটু ঠান্ডা লাগছিল, ভেতরের ভাত বেশ গরমই আছে। দিয়ে দেবো আলু একটা করে আর একটা করে চিকেন। এবার কিছুটা গ্রেভি এইভাবে ছড়িয়ে দিলাম। এখান থেকে দিয়ে দেবো গোলাপ জল, কেওড়া জল আর আতর মেশানো এই যে জলটা, বেরেস্তা দিয়ে দেবো, বিরিয়ানির মশলা।
এবার দিয়ে দেবো একটু ঘি। ঘিটা এখনো ভালো করে গলেনি, শক্ত হয়ে আছে। এইভাবে আমি পুরোটা পাট করে নেব। দিয়েছি, এবার বাকি ভাতটাও দিয়ে দিলাম। এবার আমি আজকে আর আটা দেবো না, এটা একদম ঢাকাটা পুরো সেট হয়ে যাবে। এটা দিয়ে এর উপরে একটা ভারী কিছু ঢাকা দিয়ে দেবো, দিলেই হয়ে যাবে। এবার আমি একটা নোড়া দিয়ে দেবো, মানে এইভাবে একদম দমটা কমিয়ে দেবো, দিয়ে এইভাবে বসানো থাকবে প্রায় দশ থেকে পনেরো মিনিট। এই যে দেখুন হাঁড়ির গা একদম পুরো গরম হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে না। এবার কিন্তু বন্ধ করে দেবো গ্যাসটা। ঢাকাটা খোলার সঙ্গে সঙ্গেই এত সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। আমি এইভাবে এবার সব কিছু আগে মিশিয়ে নিই। কেমন গন্ধ পাচ্ছিস বাবু? হুম,
ভালো বন্ধু,
গরম ধোঁয়া বেরাচ্ছে পুরো।
একটাও যেন ভাত না পড়ে বাকি।
ভাত যেন একটাও না পড়ে। আচ্ছা দাঁড়া, ঢাকাটা দিয়ে একটু ঝাঁকিয়ে নিলেই হবে।
একটা ভাত একটা ভাত নষ্ট করা মানেই পুরো বিরিয়ানি।
এই যে আলু, সমৃদ্ধ খেয়ে বলবে কেমন হয়েছে। সমৃদ্ধ তো খেয়ে বলবে কেমন হয়েছে, কিন্তু বন্ধুদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বৃষ্টির জন্য ঘরের ভেতরে এরকম রান্না করে দেখাচ্ছি, শেয়ার করলাম, কিন্তু বৃষ্টি কমলেই আবার বাইরে রান্না করব। খুব সহজে একদম এরকম বাড়িতে আর কম খরচে এরকম ভাত, মানে ঘরে যে চালেরই ভাত খান সেই চালেরই এরকম বানালেও হবে। কিন্তু গন্ধটা বেশ ভালোই উঠছে, দেখতেও ভালো লাগছে। এবার খাওয়াটা কেমন বললে, কেমন লাগছে খেতে? হুম,
হেভি খেতে লাগে। বাড়িতে এমনি বিরিয়ানি চাল দিয়ে যেরকম খেতে লাগে, বাড়ির বাড়ির চাল দিয়েও সেরকমই খেতে লাগে।
চালের স্বাদটা একটু আলাদা হবে, যেহেতু সেটা একদম সরু থাকে চালটা, বেশ বড়ই থাকে, সেই চালের স্বাদটা হয়তো ঠিক হবে না, কিন্তু এমনিতেই বিরিয়ানির গন্ধ কিংবা টেস্ট, কালার সবই একদম পারফেক্ট।
আচ্ছা, সব একই।
আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা সবাইকে।
টাটা।